হেন অর্থ কি? ডগ অর্থ কি?
কুকুর।
তারপরে বাটারফ্লাই অর্থ কি?
হট্ট প্রজাপতি।
মাশাল্লাহ। তারপরে বলো তো কাউ অর্থ কি?
কত গু।
হাম্বা। হ্যাঁ, গরু হাম্বা। তারপরে গরু হাম্বা না?
কোম্বা। কোম্বা।
হ্যাঁ। তারপরে ক্যাট অর্থ কি?
কত বুয়া।
কলার ইংলিশ কি? কলা।
Banana.
কি নানা?
Banana.
কি নানা?
Banana.
Banana. হ্যাঁ, আচ্ছা ঠিক।
মুরগি।
ডগ অর্থ কি?
কত কু।
হ্যাঁ। বার্ড অর্থ কি?
তবে পাখি।
মাশাল্লাহ। তারপরে কাউ অর্থ কি?
কত গু।
জোরে বলো, কাউ অর্থ কি?
কত গু।
আর হেন অর্থ?
কত মুরগি।
ডগ অর্থ?
কত গত জগত কুকুর।
হ্যাঁ, মাশাল্লাহ। ডগ অর্থ কুকুর, তাই না? আচ্ছা, কলার ইংলিশ কি? কলা।
আবু কলা।
হুম, বা বেন কি?
মিস।
বেন।
Banana.
মাশাল্লাহ মাশাল্লাহ। ব্যানানা অর্থ কলা। হ্যাঁ
Father and mother, they're my dear.
হ্যাঁ, দিয়ে দে।
They love me and take care of me.
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ
I must obey their every order.
হ্যাঁ
I must pray in every prayer.
মাস। হেন অর্থ কি? ডগ অর্থ কি?
কুকুর।
তারপরে বাটারফ্লাই অর্থ কি?
হট্ট প্রজাপতি।
হ্যাঁ, মাশাল্লাহ। তারপরে বলো তো কাউ অর্থ কি?
কত গু।
হাম্বা। হ্যাঁ, গরু হাম্বা। তারপরে গরু হাম্বা না?
কোম্বা। কোম্বা।
হ্যাঁ। তারপরে হেন অর্থ ইয়া ক্যাট অর্থ কি?
কত বুয়া।
মাশাল্লাহ। হ্যাঁ আবরার এদিকে বলো। হ্যাঁ তুমি বলো। Father.
Father and mother, they're my dear.
hmm Hmm
They love me and take care of me.
হ্যাঁ, তারপরে
I must obey their every order.
হ্যাঁ হ্যাঁ pray.
I must pray in every prayer.
হ্যাঁ, মাশাল্লাহ।
Father and mother, and mother.
আগে ভাইয়া বলো, আনা বলো, বলো হ্যান অর্থ কি? ডগ অর্থ কি?
জগত কুকুর।
খাও অর্থ কি?
কত গু।
খাও অর্থ কি?
কত গু।
গুয়ু না? তারপরে ইয়া কি, ইয়া কি যেন বলে, ক্যাট অর্থ কি? আর কলার ইংলিশ কি? কলা।
Banana.
কি নানা?
Banana.
কি নানা?
Banana.
Banana. হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এখন আমি আবরার জাওয়াদ বাজারে যাব আহনাফ তাজওয়ারকে বাসায় রেখে। তো আজকে আমার গলাটা খুবই অসুস্থ, ঠান্ডা লেগেছে, যার কারণে গলাটা বসে গিয়েছে। তো গাইজ, ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।